কলকাতা নাইট রাইডার্স দেখিয়ে দিল, কলকাতা নাইট রাইডার্স দেখিয়ে দিল যে স্পিন ধরে যে পিচে, সেই পিচে আসলে কলকাতা কতটুকু ভয়ঙ্কর হতে পারে তা আজকের ম্যাচ দেখেছেন যারা, তারা বুঝতে পেরেছেন। ফলাফল বলে দিচ্ছে, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, ফল দেখিয়ে দিচ্ছে। 103 রানে চেন্নাই সুপার কিংসকে আটকে দিয়েছে এবং ম্যাচ জিতে নিয়েছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না, সম্ভব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ নিয়ে, যেখানে একক আধিপত্য বিস্তার করে কলকাতা নাইট রাইডার্স চেন্নাই সুপার কিংসকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। এটার মূলে টিম ম্যানেজমেন্টের যে ডিসিশনটা ছিল, মুইন আলী, সুনীল নারিন এবং বরুণ চক্রবর্তী, তিনটা একেবারে স্পেশালিস্ট স্পিন খেলানো যে ডিসিশনটা নিছে, এটার শতভাগ ওরা ভরসার জায়গাটা, নামটা ওরা রাখছে একেবারে। কারণ যেহেতু নারিন বিদেশি, মুইন আলীও বিদেশি, একসাথে দুইটা বিদেশিকে আপনার স্পিনার হিসাবে রাখবে এটা কেউ হয়তো ভাবেন নাই আপনারা। অথচ মুইন আলী কিন্তু যেখানে সুযোগ পেয়েছে, দুইটা ম্যাচ সুযোগ পেয়েছে, দুইটাতেই কিন্তু ভালো বল করেছিল, একটাতে ব্যাটিংও ভালো করেছিল, তার নামের প্রতি সুবিচার করেছিল। কিন্তু নারিনের জায়গাটাতে মুইন আলীকে নেওয়া যাচ্ছিল না। নারিন ওপেন করত, প্লাস বোলিংয়ে মুইন আলীর চাইতেও আরও বেশি ধারালো, এবং নারিন কলকাতার হয়ে অনেক বছর খেলছে, একই ঘরে অনেক বছর আছে, যার কারণে নারিনকে আসলে বসিয়ে রাখাটা কলকাতার পক্ষে সম্ভব না। এত বছর ধরে সার্ভিস দিয়ে আসছে, তাকে বসিয়ে রাখা সম্ভব না, যার কারণে নারিন অটো চয়েস হয়ে গেছে আসলে। এখন নারিন যেভাবে 4 ওভার বল করে 20 রানের নিচে রান দিয়ে উইকেট নিয়ে নিল, তিনটা না কয়টা, তারপরে মুইন আলীও ভালো বল করলো, বরুণ চক্রবর্তীও ভালো বল করলো। পিচের সৎ ব্যবহার যাকে বলে, একেবারে কড়াই গন্ডায় কিন্তু আদায় করে নিয়েছে আপনার কলকাতা নাইট রাইডার্সের স্পিনাররা একেবারে মানে খুব ভালো, খুব মিষ্টি, একেবারে রসগোল্লা। একটা গান আছে না কি জানি, কলকাতার রসগোল্লা, একেবারে রসগোল্লা দেখে যাই। আমি একটু কলকাতার সাপোর্টটা একটু করি বেশি, কারণ আসলে আমি নিজে বাংলায় কথা বলি, কলকাতার মানুষও বাংলায় কথা বলে, পশ্চিমবঙ্গের মানুষ বাংলায় কথা বলে। যেহেতু কলকাতা নাইট রাইডার্স বাংলা ভাষার বাংলায় কথা বলে, সুতরাং তাদের প্রতি আমার এক্সট্রা একটা টান চলে আসে। আমি আইপিএল খুব বেশি একটা দেখি না, আমার পছন্দ হয় না, কারণ প্রথম কয়েকটা ম্যাচ জমছিল, তারপর আর জমে নাই। আর কলকাতার ম্যাচগুলো আমি দেখি, কেন যেন একটা মনের মিল হয়ে যায় আসলে, বাংলায় কথা বলে হয়তো এই জন্যই আমার মানে মন টানে, মন চলে যায়। এখন কথা হচ্ছে, এই গেল বোলিং ডিপার্টমেন্ট কলকাতা নাইট রাইডার্সের। আর অপরদিকে যদি আমি বলি চেন্নাই সুপার কিংসের ব্যাটিং, ওদের আসলে চেন্নাই সুপার কিংসের দলটা এবছর ছন্ন ছাড়া ছন্ন ছাড়া মনে হচ্ছে আমার কাছে। কোনো জায়গায় ক্লিক করতেছে না, কোনো জায়গায় ক্লিক করতেছে না। এটা মহেন্দ্র সিং ধোনি দেখলাম 9 নম্বরে ব্যাট করে, কেন 9 নম্বরে ব্যাট করতে হবে তাকে এটাই বুঝলাম না। আর সে দলে আছে এত যোগ ধরে নির্ভরযোগ্য একটা ব্যাটসম্যান হিসাবে, ব্যাটসম্যান কাম উইকেট কিপার। এখন সেই জায়গাটাতে তার অবস্থান কেন জাদেজার উপরে হবে না, আমার মাথায় আসে না। লাস্ট ইনিংসগুলো যদি দেখেন তাহলে দেখা যাবে যে টপ অর্ডার, মিডল অর্ডার চেন্নাইয়ের কেউই রান করতে পারছে না, আপনার অ্যাভারেজে কেউই দাঁড়াতে পারছে না। সেই জায়গায় ধোনি একমাত্র যে ভালো স্কোর করেছে লাস্ট 2-3 ম্যাচে। একটা দলের হাইস্ট স্কোরার যখন 31 হয় আর দলের তিনজন ব্যাটসম্যান দুই অঙ্কের কোঠায় যায় রান, তাহলে সেই দলের স্কোর 100 পার হয়েছে, এটাই তো বেশি। এখন যেই আশঙ্কা এবং আমি মনে করি সেটা হচ্ছে চেন্নাই সুপার কিংস প্লে অফে খেলার মতো দল না। ওদের ঘাটতি আছে টিমের ভিতরে, বেশ কয়েকটা জায়গায় ঘাটতি আছে। আর রানটা আসলে এতই কম হয়ে গেছে আজকের ম্যাচে, আসলে ওইখানে তার ফাইট ব্যাক করার কিছু নাই। আর টোটাল যদি চেন্নাই সুপার কিংসের কথা বলি তাহলে বলতে হবে যে দলটা ভারসাম্যহীনতায় ভুগছে এবং ব্যাটিং অর্ডারগুলো এলোমেলো আমার দৃষ্টিতে। বিশেষ করে মহেন্দ্র সিং ধোনি 5 নম্বরে ব্যাট করার দরকার, 5 কিংবা ম্যাক্সিমাম হলে 6, সে 9 নম্বরে নামে তো দরকার নাই, ম্যাচ তো আগে শেষ হয়ে যায়, তাই না? 9 নম্বরে যখন সে নামে তখন ম্যাচ শেষ।
সুতরাং এখানে আমার মনে হয় যে কিছুটা চেঞ্জ করা দরকার। Anyway, congratulation Kolkata night Riders, খুব ভালো, খুব মিষ্টি, খুব রসালো রসগোল্লা।